শুধু ilish macher jhol দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে যদি বেগুন দিয়ে ইলিশ মাছ এইভাবে রান্না করা হয়। প্রথমে ইলিশ মাছটা কেটে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নেব। মাছগুলো দুপাশ হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর বেগুনগুলো বোটা সমেত চার ফালি করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার গরম তেলে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর একই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে আর 4-5টা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে আর লবণ হলুদ দিয়ে 3-4 মিনিট ভেজে নিয়েছি। তারপর টমেটো কুচিগুলো দিয়ে 1 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনি চাপা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিয়েছি। এরপর অল্প পরিমাণ চিনি, বেগুন আর মাছগুলো দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। সবার শেষে 2-4টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলেছি।